তোমার নাম কি?
আমার নাম সালমান।
আজকে কত তারিখ?
13 তারিখ
13ই ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি।
কোথায় গেছিল?
গেছিলাম একটু পার্কে,
কি করতে?
একটু ঘুরতে।
ঘুরতে। ঘুরে কি বুঝলা?
ভালোই মোটামুটি লোকেশন ভালোই বোঝা যাচ্ছে।
পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য কিরকম দেখলা?
প্রাকৃতিক সাজাচ্ছে কালকেরা তো 14ই ফেব্রুয়ারি।
ও 14 ফেব্রুয়ারি। তোমার 14 ফেব্রুয়ারি তোমার প্ল্যান কি?
14ই ফেব্রুয়ারি প্ল্যান তোমার খাওয়ার দিন, আজকের দিন না খেয়ে রয়েছি তো কালকেরা শুধু খাবো, বুঝতে পেরেছেন?
সেটা কি বিরিয়ানি না কোরমা পোলাও,
সেটা তো অনেক কিছু খাওয়ার জিনিস তো
গরুর রোস্ট নাকি মুরগির রোস্ট নাকি ছাগলের নলি?
অবশ্য ভালো কিছু রোস্ট হতে পারে, বুঝতে পেরেছেন? রোস্ট মানে রোস্টের তো পার্থক্য আছে, মানে সবচেয়ে ভালো 14ই ফেব্রুয়ারি দিন সবচেয়ে ভালো রোস্টে খেতে যাবো।
ভালো। সেটা আপনার 14ই ফেব্রুয়ারি তো সব কিছুর দাম বেশি, ফুচকার দাম তো মনে হয় একটু কম হবে।
না, ফুচকা টুচকা খাওয়া হবে না, ওই একদম বড়টাই খেতে হবে।
বড়টাই গুড। তো বড় একটু হাই লেভেলে তো একটু উপরে গেলে চটপটি বা অন্য কিছু। তো তুমি একা যাবে নাকি অন্য কেউ সাথে যাবে?
সাথে যাবে তো অনেকজন,
অনেকজন। সেটা হয়তো বা কে কে হতে পারে, বান্ধবী, বন্ধু।
এই যে ধরেন এই যে স্কুলে কয়েকজন, বুঝতে তো পারতেছেনই,
সেটা কি? সেটা কি?
লাইভের সামনে তো অত কিছু বলা যায় না, আপনি তো বুঝতে পারতেছেনই।
যাই হোক, তো 14 তারিখে লাল গোলাপটি তুমি কাকে দিতে চাও?
লাল গোলাপটি তো বাইসে রাইছি, নাম তো
সেটা কয়টা নিবে? কয়টা নিবে লাল গোলাপ? কয়টি নিবে?
লাল গোলাপ বেশি না, মাত্র 5টি কিংবা 6টা নেবো।
আচ্ছা, তাহলে 5-6 জনকে দিবে নাকি এক?
এই যে ধরেন 5-6 জনকে নিয়ে কালকে তো 14 মহান একটা দিবস, এই দিনে যদি গোলাপ না দিই তাই দেবো কোন দিন?
গুড। তাহলে যাই হোক, সেটা আপনি প্ল্যান অনুযায়ী কয়টায় যাবেন, বা বিকালে না রাত্রে না সকালে?
বিকালে যাব, আসতে আসতে একটু রাত হতে পারে, হয়ে যাবে।
তোমার বাড়ি থেকে যদি টেনশন করে,
বাড়ি থেকে টেনশন করার কোনো বিষয় না। 14ই ফেব্রুয়ারি একটা খেলাধুলার দিবস, এই খেলাধুলার দিবসে যদি কিনা না খেলা করি তাহলে হবে।
সেটা হতে পারে গোলাসুট হতে পারে, হাডুডু হতে পারে, আন্তর্জাতিক খেলা তো বাংলাদেশ আন্তর্জাতিক খেলা কি হাডুডু না কাবাডি?
লুডো খেলা বেশি।
এই তো এই লুডো খেলবো কিছুক্ষণ।
ও যাই হোক, তাহলে সে ১৪ই ফেব্রুয়ারির জন্য তুমি উদ্দেশ্য করে কিছু জাতির উদ্দেশ্যে কিছু বলো।
জাতির উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ১৪ই ফেব্রুয়ারির দিন শুধু তোমরা শুধু খাওয়া দিবা, সেদিন তোমরা শুধু খাবা, যার যত ইচ্ছা সে শুধু খাবা, কারোর কোনো সমস্যা নেই,
সেটা হতে পারে গমের বড়ি।
যার যা ইচ্ছা শুধু খাবা, কোনো সমস্যা নেই, শুধু খাবা, পেট ভরে খাবা। ১৪ই ফেব্রুয়ারি মানে খাওয়া দিবস।
গুড, আশা করি ভালো থেকো।
আচ্ছা।